ওয়াসাল্লিমু ওয়াসাল্লিম আলা নবিয়িহিল মুস্তাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল আমিনুল মতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেন কোরআন ও হাদিসের নির্দেশ অনুসারে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের প্রথা অনুযায়ী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যিনি এক ওয়াহাদাহু লা শারীক, যিনি নিরাকার নিরঞ্জন, যিনি এত বড় আসমানকে বিনা খুঁটি খাম্বা দ্বারা দাঁড় করিয়ে রেখেছেন, সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা হযরতে আদম আইনা নবীনা থেকে নিয়ে এখনো পর্যন্ত কেউ বলে ও লিখে শেষ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদা করতে কালাম পাকের ভাষায় এক বাক্যে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি বার দুরূদের ধারা বর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদারানি ইসলাম, আমি খুতবার পরে পরে আপনাদের সম্মুখে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে মেহবুব তুমি বলো আল্লাহ এক। হে মেহবুব তুমি বলো আল্লাহ এক। এটি হচ্ছে একটি সংবাদ।
আর সংবাদ মানার আগে সাংবাদিকের উপর ঈমান আনতে হয়। তো আল্লাহ কোরআন পাকের মধ্যে বহু কথা বলেছেন। আল্লাহ বলেছেন ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও। এটা আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছেন, কিন্তু নিজের পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন না, নিজের মাহবুবকে দিয়ে বলাচ্ছেন, হে আমার মাহবুব, হে আমার নবী, তুমি বলো আল্লাহ এক। এটি হচ্ছে একটি সংবাদ। আর সংবাদ মানার আগে সাংবাদিকের উপর ঈমান আনতে হবে। বলেন এটা কেমন কথা? তো শুনেন, প্রথমত যুক্তি দ্বারা বুঝেন যে সাংবাদিকের উপর ঈমান আনবেন কেন। এখন এখানে জলসা হচ্ছে, এখন কোন একটি লোক হঠাৎ করে এসে বলছে যে তোমরা জালসা শেষ করে তাড়াতাড়ি স্টেজ থেকে সরো। তাকে জিজ্ঞাসা করলেন, ভাই সরবো তো কেন সরবো? তো বলছে চৌদ্দুয়ারের যে মোড়টা আছে সে মোড়ের মধ্যে একটা বাঘ দেখা গিয়েছে, আর বাঘটা স্টেজের দিকে ছুটে আসছে। আমরা কি সঙ্গে সঙ্গে জালসা শেষ করে দিব? তো না, প্রথমত তার কন্ডিশনের দিকে খেয়াল করব। লোকটা মাতাল তো নয়, মদ খেয়ে এসে তো বলছে না। যদি মাতাল হয় তার কথা মানব না, কারণ মাতালের সুরে বলছে। আর যদি লোকটি মাতাল না হয় তার কথা মানবেন। তো বলেন সংবাদটা ছিল বাঘ আসার, আপনি লোকটিকে যাচাই করলেন কেন? লোকটিকে দেখলেন কেন? তো বলছে সংবাদ মানার আগে সাংবাদিকের উপরে ঈমান আনতে হয়। তো আল্লাহ বলছে হে আমার মাহবুব, তুমি বলো আল্লাহ এক। এটি হচ্ছে একটি সংবাদ। এই সংবাদের সাংবাদিক হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো সংবাদ মানার আগে নবী মুস্তাফার উপর ঈমান আনতে হবে। আসেন, কে মুস্তাফা, কে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম? সে নবীকে নিয়ে যাচাই চলছে। নবী শিক্ষিত না অশিক্ষিত, নবী এডুকেটেড না আনএডুকেটেড, নবীকে নিয়ে যাচাই চলছে। এরা নবীকে যাচাই করছে তো করছে কিভাবে? আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে মাহবুব, আপনি কি দেখেননি আপনি কি দেখেননি? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে বুঝাচ্ছেন, এ নবী আপনি কি দেখেননি? মানে নবী দেখেছেন। তাফসিরে খাজাইনুল ইরফানের মধ্যে লিখছেন যে এই হাতির অবস্থা কি হয়েছিল, এই কথাটা তাফসিরে খাজাইনুল ইরফানের মধ্যে লিখছেন যে নবীর জন্মের চল্লিশ বছর পূর্বে হয়েছিল। কত বছর পূর্বে? চল্লিশ বছর পূর্বে। এবার বলেন, আপনার জন্মের চল্লিশ বছর পূর্বের জিনিস আপনার দ্বারা দেখা সম্ভব নয়। কারো মুখ থেকে শুনে হবেন, জন্মের পর হয়তো বাবার মুখ থেকে শুনলেন, দাদুর মুখ থেকে শুনলেন, পরদাদুর মুখ থেকে শুনলেন, শুনে হবেন, কিন্তু জন্মের আগের জিনিস দেখা যায় না, শোনা যায়। কিন্তু আল্লাহ নিজের মাহবুবকে বলছেন, হে মাহবুব আপনি কি দেখেননি? মানে কি, নবী জন্মের পরে যেরকম দেখতেন, জন্মের পূর্বেও সেরকম দেখেছেন। আসেন সামনের দিকে যাই। মিশকাত শরীফের মধ্যে একটি হাদিস বর্ণনা করছেন। হাদিসের বর্ণনাকারী হযরত আবু বকর সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, নবী একদিন আমরা চারজন সাহাবী ছিলাম, আমাদেরকে নিয়ে উহুদ পাহাড়ের মধ্যে গিয়েছে। উহুদ পাহাড়ের মধ্যে গিয়ে যখন আমি নবী, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমার, হযরত উসমান, হযরত আলী যখন উঠেছে, তো উহুদ পাহাড় থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পাকে পাহাড়ের মধ্যে মেরে বলছে, পাহাড়, এ উহুদ পাহাড় শান্ত হও, তুমি জানো তুমি কার, তোমার উপরে কে কে আছে? বলছে তোমার উপরে একজন নবী আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার উপরে একজন নবী আছে, তোমার উপরে একজন সিদ্দিক আছে, আর তিনজন শহীদ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন নবীর সঙ্গে হযরত নবী তো নবী ছিলেন, এবার বলবেন নবী নিজের কথা বলতে পারলো, একজন সিদ্দিক ছিল, মানে কে? হযরত আবু বকর সিদ্দিক। তো নবীর সঙ্গে জীবিত উঠেছিল না মৃত? পাহাড়ে মরা মানুষ উঠতে পারে না, তো জীবিত উঠেছিল। তো জীবিত ছিল পাহাড়কে নবী বলছে, পাহাড় থামো, তোমার উপরে একজন সিদ্দিক আছে। এবার বলেন মরার পরে জানতে পারা যায় সে জান্নাতি না জাহান্নামী? জানতে পারেন না, মরার পরেও জানতে পারা যায় না, কবরের কি অবস্থা আছে দেখতে পাওয়া যায় না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার উপরে তিনজন শহীদ আছে।
নবী এটাও দেখতে পেতেন, শুধু এটা নয়, নবী এটাও দেখতে পেতেন সে মরার পরে জান্নাতি হবেন না জাহান্নামী হবেন। ব্রাদার, আসুন সামনের দিকে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে মা আয়েশাতুল হুমায়রা এর হুজরার মধ্যে আছেন। তো বাইরে তিন চারজন ইহুদি আছে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, শোনো, আমরা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছে নামাজ পড়ি, আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে নামাজ পড়ি, আমরা তো মুসলমান নই। তো নবী কেন আমাদেরকে যাচ কেন আমাদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন না? নবী জানেন না জানেন না? নবীর জ্ঞান নিয়ে যাচাই করছে। নবী মা আয়েশাতুল হুমায়রার হুজরা থেকে শুনতে পেলেন। তো দেখছেন চারজন ইহুদি বলা বলি করছে। এবার তখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে বলছেন, তোমরা জিজ্ঞাসা করো, কে কি জিজ্ঞাসা করবে জিজ্ঞেস করো। তো একজন ইহুদি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আল্লাহর নবী, যদি আপনি আল্লাহর নবী হয়ে থাকেন, আপনি যদি জানেন তো বলেন, আমি মরার পরে কোথায় যাব, জান্নাতে যাব না জাহান্নামে? তো আল্লাহর নবী বলছেন, তুমি জাহান্নামে যাবে। চুপ। দ্বিতীয় ইহুদি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় যাব, জান্নাতে যাব না জাহান্নামে? তো আল্লাহর নবী বলছেন, তুমি জাহান্নামে যাবে। তো বলছে, জান্নাত জাহান্নাম তো দূরের কথা, কিছু কাছের জিজ্ঞাসা করা যাক যাতে সাথে সাথে রেজাল্ট হয়। তো আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন, একজন সাহাবী খুব চালাক ছিল, ইহুদি খুব চালাক ছিল, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন তো আমার বাবাকে, বলেন তো তার বাবাকে কে জানে? তার মা আর একমাত্র আল্লাহ, তাছাড়া কেউ জানে না। তো এবার তখন সেই লোকটি জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী, আপনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন বলেন আমার বাবাকে। তো নবী তাকে উত্তর দিচ্ছে, শুনো, তুমি যাকে বাবা বলছো সেই তোমার আসল বাবা। চুপ হয়ে গেছে। তো লাস্ট যে ইহুদি আছে, একে গ্রামের সবাই রাগাতো, রাগাতো কি বলে, তুমি যাকে বাবা বলো সেটা তোমার আসল বাবা নয়। তো এবার তখন বলছে, আমারও হয়ে যাক, নবী মুস্তাফাকে যাচাই করা হয়ে যাবে আর আমার প্রশ্নের উত্তরও পেয়ে যাব। কারণ নবীকে সবাই আলামিন সত্যবাদী বলে ডাকতো, আর নবী যেটা বলে দিত সেটাকে মিথ্যা নয়, সেটাকে সত্য বলে মেনে নিত। তো বলছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করি আমার বাবাকে। তো নবীকে যখন সে ব্যক্তি জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে, তো বলছেন, তোমার তুমি যাকে বাবা বলছো সে তোমার বাবা নয়, তোমার বাবা হলো তোমার বাড়ির রাখাল।
বলছে তোমার বাবা হলো তোমার বাড়ির রাখাল, কড়া মিজাজ, মিজাজ রাগান্বিত হলো, এখনকার মতো পেস্তুল ফেস্তুল ছিল না, হাতে একটা তরবারি নিলে, নিয়ে এবার মার কাছে গিয়েছে, বলছে মা বলো আমার বাবা কে? শুনো, আমি এখনো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি ঈমান আনিনি, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারে না। বলো, নবী বলেছে তোমার বাবা, তোমার তুমি যাকে বাবা বলছো সে তোমার বাবা নয়, তোমার বাড়ির রাখাল তোমার বাবা, সত্যটা বলো। তো মা বলছে বেটা তালওয়ারি নামাও, সত্য কথা শুনো, যখন তোমার বাবার সাথে আমার বিয়ে হয়, তোমার বাবার সামর্থ্য, তোমার বাবার ধন দৌলত দিকে বিয়ে করেছিলাম, তোমার বাবা বাচ্চা জন্মানোর মতো শক্তি ছিল না, তাই তোমার বাবার সম্পদ যাতে নিলাম না হয়ে যায় সেই জন্য তোমার বাড়ির রাখাল দিয়ে তোমাকে জন্মেছিলাম। তো নবী কার বাবা সেটাও জানতে পারতেন। তো চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ লিখছেন कि और कोई गैब क्या तुमसे निहा हो भला, क्या और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। হে মুস্তাফা, তোমার থেকে আর কোন জিনিস অদৃশ্য থাকবে, কোন জিনিস গায়েব থাকবে, যখন খোদা নিজেই গায়েব থাকলো না। বেরাদার, আসেন সামনের দিকে যাই। নবী জানতেন কিনা, নবী শিক্ষিত না অশিক্ষিত? বর্তমান একজন বক্তা, সে একজন পিএইচডি হোল্ডার, মালয়েশিয়া থেকে ডক্টরেট করছে। তিনি আজহারি পাস করে এসেছেন, আল আজহার থেকে আজহারি হয়ে এসেছেন। বর্তমানে তিনি মালয়েশিয়াতে ডক্টরেট করছেন। কিছুদিন পর তিনার ডক্টরেট কমপ্লিট হয়ে যাবে, তিনি ডক্টর হয়ে যাবেন। আর এখন তিনি সোশ্যাল মিডিয়ায় বসে বলছেন নবী অশিক্ষিত। আফসোস, তোমার মতো মোল্লা যে নবীকে অশিক্ষিত বলছে, আরে শোনো, যদি নবীকে অশিক্ষিত বলে অশিক্ষিত হবে তুমি। বলে কেন? তা আল্লাহ বলছে আমার নবী শিক্ষিত। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তোমার নবীকে যে তুমি দুনিয়ায় পাঠিয়েছো, তো তোমার নবী শিক্ষিত না অশিক্ষিত তুমি একটু বলে দাও। হ্যাঁ, এটা সত্য, নবী পৃথিবীর কোন মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজে পড়ে না, নবী শিখে এসছেন তো খোদার কাছ থেকে শিখে এসছেন। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তোমার নবীকে যে দুনিয়ায় পাঠিয়েছো, তোমার নবীর প্রথম ডিগ্রি কি? তো আল্লাহ বলছে শোনো, আমার নবীর প্রথম ডিগ্রি হলো, এ নবী তুমি যা যা জানতে না আমি তোমাকে তা তা শিখিয়ে দিয়েছি।
বলেন, যদি আল্লাহ শিখিয়ে দেয় তাতে আর কোনো ভুল হতে পারে না। আপনার স্কুলের মাস্টার এর ভুল হতে পারে, আপনার মসজিদের ইমাম, আপনার মসজিদের শিক্ষক এর ভুল হতে পারে, আপনার মাদ্রাসার শিক্ষক এর ভুল হতে পারে, কোন মোল্লার ভুল হতে পারে, কিন্তু আমার আল্লাহর ভুল হবে না। আসেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণনা করছেন, হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন যে নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যাচাই করার উদ্দেশ্যে নয়, জানার উদ্দেশ্যে জিজ্ঞাসা করছি, আপনি যে দুনিয়ায় এসেছেন আপনার ডিগ্রি কি? তো নবী বলছেন, শুনো, আমাকে যে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন সারা বিশ্বের শিক্ষক করে পাঠিয়েছেন। ব্রাদার, আমি কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী, হে মাহবুব, তুমি বলো আল্লাহ এক।